আপনার tiktok অ্যাকাউন্টে রিপোস্ট অপশানটি শো না করলে আপনি এটা কীভাবে শো করাবেন আজকের এই ভিডিওতে দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফার্স্টে আপনি কি করবেন, tiktok অ্যাপের উপরে টাচ করবেন, তারপরে এখানে অ্যাপ ইনফো বা আইকন মতো অপশানে ক্লিক করবেন। একটু নিচের দিকে আসি, এখানে স্টোরেজ অপশানে ক্লিক করি। ফার্স্ট এখানে ক্যাশ ডাটা ক্লিয়ার করবেন, তারপরে এখানে ক্লিয়ার ডাটা ক্লিক করবেন, ডিলিট অপশানে ক্লিক করবেন, তারপর ব্যাগে আসি, তারপর প্লে স্টোরে আসি, সার্চ বারে ক্লিক করে এখানে tiktok লিখে সার্চ করবেন। এই অ্যাপটা এখান থেকে আপনি আপডেট দিয়ে নেবেন। তারপর আপনি আপনার অ্যাকাউন্টটি tiktok অ্যাপে আবার লগ ইন করবেন নতুন করে। লগ ইন করার পরে এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখানে আপনার প্রোফাইল পিকচারের একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়ার পরে এখানে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি রিপোর্ট এ প্রবলেম অপশানে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন ক্রিয়েটারের টুলস, এই অপশানটা আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি আদার্স অপশানে ক্লিক করবেন, তারপর এখানে অডিয়েন্স কন্ট্রোলে ক্লিক করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে একটা লেখা লিখতে হবে, এই লেখাটা আমি আগে থেকে লিখে রাখছি, সেটা এখানে পেস্ট করলাম। সেম এই লেখাটা আমার ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এই লেখার নিচের দিকে দুইটা অপশান চেঞ্জ করতে হবে। ইওর নেমের এইখানে আপনার নিজের নামটা লিখে দেবেন এবং tiktok ইউজার নেমের এইখানে আপনার tiktok অ্যাকাউন্টের ইউজার নেমটা লিখে দেবেন। তারপর নিচে একটা ফটো দিতে হবে, যে ছবিটা আপনি স্ক্রিনশট দিয়েছিলেন সেই ছবিটা কিন্তু এখানে দিতে হবে। আপনি ফটো আইকনে ক্লিক করবেন, ফটোটা সিলেক্ট করবেন, ছবি এবং লেখা দেওয়া কমপ্লিট। তারপর এখানে আপনি কি করবেন, সাবমিট অপশানে ক্লিক করবেন। আশা করি 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে।